আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার কি অবস্থা? আশা করতেছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে বেশি কথা বলবো না। আমার গ্রুপে যারা নতুন জয়েন করেছেন বা করতে চাচ্ছেন এবং বেসিক যে ভিডিও, বেসিক আমার সাথে কিভাবে এন্ট্রি নেবেন সেটা এখনো জানেন না, তাদের জন্য আজকের মূলত ভিডিওটা। একদম বেসিক থেকে বেসিক কিভাবে SIGNAL নিবেন বা কেমনে কি করতে হয় আজকে ডিটেলসে বুঝাই দিব আপনাদেরকে। আচ্ছা, ফার্স্ট অফ অল আমি যখন লাইভ করি তার আধা ঘন্টা এক ঘন্টা আগে আমি জানিয়ে দেই যে কয়টার সময় লাইভ হবে। আপনারা সবাই লাইভে জয়েন করবেন। জয়েন করার পরে আপনারা যেটা করতে পারেন, আমার সাথে আগে দুদিন এমনি মার্কেট অ্যানালাইসিস করবেন। কিছুই বুঝেন না ধরেন আপনি, আস্তে আস্তে আমাদের লার্নিং করবেন আমাদের সাথে এবং আর্নিং করার জন্য যে প্রয়োজন যে জিনিসটা, আপনি ফার্স্ট টাইমেই একদম প্রথমেই আপনি একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে আপ অ্যান্ড ডাউন। গ্রিন যেটা ওটা হচ্ছে আপ আর রেড যেটা ওটা হচ্ছে ডাউন, এবং কল মানে আপ, পুট মানে ডাউন। আমার SIGNAL-এর জন্য জাস্ট এতটুকু করলেই আপনারা পারবেন, এর থেকে বেশি কিছু করতে হবে না। যা যদি আমার সাথে কাজ করেন। আর যদি মনে করেন না নিজে নিজে করব, তাহলে তো আপনার যতটুকু নলেজ দরকার ততটুকু তো আছেই। আচ্ছা, এখন একটা জিনিস খেয়াল করেন, মার্কেটে একটা জিনিস খেয়াল করবেন আপনারা সবাই, আপ অ্যান্ড ডাউন। আমি যদি আমার সাথে লাইভে আসার পরে আমি বলবো ইউএসডি কি, মানে যে কোনো একটা মার্কেট, ধরেন আমি বললাম ইউএসডি বিআরএল ওটিসি, তখন সাথে সাথে আপনি ইউএসডি বিআরএল ওটিসি মার্কেটে চলে আসবেন। আসার পরে আমার সাথে থাকবেন। আমি যদি বলি সেফটি মার্জিন, সেফটি মার্জিন নিয়ে একটা ভিডিও আসতেছে এমটিজি এবং সেফটি মার্জিন, ওইটাও সবাই দেখবেন। যদি বলি সেফটি মার্জিনে ডাউনের জন্য নেন, আপনি জাস্ট $1 বা $2 আমি অ্যামাউন্ট বলেই দিব, আপনি ডাউনের জন্য বা আপের জন্য এন্ট্রি নেবেন, আমি যেটা বলবো সেটাই। এবং আশা করতেছি কোনোদিন লস হবে না। আর মার্কেট অ্যানালাইসিস, আপনি প্রথমে support resistance, price action, candle reaction এত কিছু ফার্স্টে বুঝবেন না, স্টেপ বাই স্টেপ বুঝতে হবে। আপনি প্রথমে সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স এই দুইটা বোঝার চেষ্টা করবেন। এই দুইটা কি কেমনে বুঝবেন, তার জন্য জাস্ট আপনার ইয়া করতে হবে। আমার টিকটকে দেখবেন একদম লাস্টে ভিডিও দেওয়া আছে, support resistance, trend line draw, এগুলো সব পেয়ে যাবেন। এবং ইউটিউবে আমি আস্তে আস্তে ভিডিও দিব। যারা ইউটিউব থেকে দেখছেন তারা কাইন্ডলি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করলে আপনাদেরই ভালো। যারা একদম নতুন, এটা কিন্তু অ্যাডভান্স কোনো ভিডিও না এবং একদমই বেসিক, আমি এখানে কিছু আপনাদেরকে দেখাচ্ছিও না। এবং সর্বপ্রথম আপনাদের যে কাজ সেটা হচ্ছে মার্কেট অ্যানালাইসিসটা হালকা পাতলা বুঝলেই হবে। সর্বপ্রথম emotion control and proper money management, এই দুইটাই বেশি বেশি আমার সাথে করেন আর যার সাথেই করেন। প্রপার যদি মানি ম্যানেজমেন্ট করতে পারেন এবং ইমোশনটা কন্ট্রোল করতে পারেন, অনলি যদি আমার রুলসের ভিতরে থাকেন, মাস শেষে আপনি প্রফিট নিয়ে বের হতে পারবেন। আমার মতো ফ্যাসিলিটিস বাংলাদেশের কোনো গ্রুপে দিবে না, 100% শিওর, এটা মিলাই নেবেন। আর যারা ফেসবুক পেজ বা টিকটক থেকে দেখছেন তারা সবাই ফলো এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, এবং যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে বেশি কথা বলবো না, জাস্ট আপ অ্যান্ড ডাউন, মানে আমার সাথে কাজ করতে হলে কি কি করা লাগবে এতটুকুই বুঝাইলাম। আর যারা প্রিমিয়াম ফিচার SIGNAL গ্রুপে আছেন ওই গ্রুপে ভিডিও দেওয়াই আছে।